আজকে আমাদের কাছে ভাই আসছে, আমরা তাকে আজকে ডেট দিয়েছিলাম, ওনার আগে বুকিং করা ছিল। এনার ডোনার এরিয়াটা মাশাআল্লাহ খুব ভালো। হ্যাঁ, তো ওনার কন্ডিশনটা একটু দেখাই। এই সামনে থেকে এই কোণা থেকে এই পর্যন্ত মোটামুটি চুল পড়ে গেছে। হ্যাঁ, আর ম্যাক্সিমাম এই চুলগুলো আছে, এই চুলগুলো ছোট ছোট চুল, এখানে আমরা সার্জারি দরকার নেই, এই জায়গাটা দরকার নেই, এটা ওষুধ দিলে হয়ে যাবে। আজকে কি করতেছি আমরা, আজকে এই যে এই জায়গাটা থেকে, এই যে দেখেন ওনার আগে এখানে চুল ছিল, এই যে এই জায়গাটা থেকে এই জায়গা পর্যন্ত, হ্যাঁ, এই জায়গাটা এইভাবে আমরা সার্জারি করে দিচ্ছি। মোটামুটি অনেক ভালো গ্রাফট হলো যে উনি নিয়ে এসে 2700 গ্রাফট করে দিচ্ছি। 2700 গ্রাফট করে দিলে ওনার একেবারে চেহারার লুকই চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এই সামনের এরিয়াতে মোটামুটি মানে অনেক ঘন হবে। আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিচ্ছি। আর বাকি যে চুলগুলো আছে এখানে একটু পাতলা পাতলা, এখানে সার্জারি আমরা করবো না, কারণ একটা চুলের উপরে আরেকটা চুল বসালে এই চুলটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এর জন্য আমরা এই জায়গাটা ট্রিটমেন্ট নিলে, ওকে যদি ওষুধ ইউজ করে তাহলে এই জায়গাটা ইনশাল্লাহ অবশ্যই ঘন হয়ে যাবে। ছোট ছোট চুল থাকলেও ওষুধ দিলে ঘন হয়ে যাবে। তো যেটা চকচক হয়ে গেছে আমরা এই জায়গাটা সার্জারি করে দিচ্ছি।